করবো মুসুর ডালের বড়া। আমি মুসুর ডাল ভিজিয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এখানে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর মুসুর ডাল আমি মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন, একটু জিরের গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। এবার এটা মিক্সি জারটা ভালো করে ডালটা বেটে নিলাম। ডাল আমার বাটা হয়ে গেছে। এবার ডালটাকে ঢেলে নিলাম একটা পাত্রে। পাত্রে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচানো। কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এদিকে কড়াই বসিয়েছি, সর্ষের তেল দিয়ে ভাজা হবে। তেল মোটামুটি গরম হয়ে গেছে আমার। এবার বড়াগুলো ছোটো ছোটো করে দিয়ে দেবো। বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলোকে উল্টে দেবো। উল্টে দিলাম, আমার দুপাশই ভাজা হয়ে এসছে। এবার বড়াগুলোকে তুলে নেব। হয়ে গেছে আমার গরম গরম বড়া ভাজা, মুসুর ডালের বড়া ভাজা। এটা পান্তা ভাতে খেতে খুব ভালো লাগে, বড়ার তরকারি খেতে খুব ভালো লাগে। তোমরাও তৈরি করে খাবে।